নম্বর কাড়ার প্রায় মালিকের নাম আছে রঞ্জিত মাহাতো।
আচ্ছা, মানে জোড়াটা কিভাবে নেবেন? মানে জোড় দেখিয়ে হবে না যে কোনো যে কেউ নাম দিতে পারে?
যে কেউ মানে যদি আমাদের শত্রুঘ্ন বাবুর নাম।
খেলবো হলি বাবুর কাকা। কবে কবে? এগো খেলবো হলি
নম্বরটা আমাদের, মানে 1 নম্বরটা আমরা লাগনি কাড়াই লিব, যে কাড়াটা লাগনি দেখাবে আমরা লাগনি দেখে লিব, মানে পিলু কাড়া লিব নাই, বুঝলে? তবে যদি আমাদের পানু সিং আর ইয়া আনে, কি বলে যে শত্রুঘ্ন।
দিকে লাগাবো ওপেন চ্যালেঞ্জ, আর সে একটা বাচ্চা পেলুকে জোড় দিচ্ছে, তো ওরকম নাই হবে না আপনাদের? আপনারা বলছেন লাগনি দেখে নিব।
না, না, ওইটা না, যেহেতু বছরের লাস্ট মেলা, দর্শককে যেমন মানে আর তো আমাদের 15 দিনের যে নিয়ম আছে জেলা কমিটির, যে 15ই চৈত্র আমাদের মেলা শেষ, তো আমরা লাস্ট মেলায় কেন পিলুলার সঙ্গে ইয়া করব, দর্শককে যেমন খেলা দেখাতে পারে, আমরা ওই লাগনি কাড়াই নিব।
তুমি পুরুলিয়া যাব, করিব মজা হোলির দিনে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. তো আজকে একটা এই বরাবাজার থানার অন্তর্গত আমি এসে উপস্থিত হয়েছি। তো আজকে এনাদের গ্রামে কাড়া লড়াইয়ের ডাক দিবে। তো কবে আছে লড়াই এবং তাতে আসরে কতগুলো থাকছে কাড়া এবং কী কী মানে প্রাইজ কত থাকছে সেই সম্পূর্ণ জানতে পারবেন। তো এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন মেলা কমিটিগণ উপস্থিত আছে, এখানে জানিয়ে নেবো যে এনাদের লড়াইয়ের দিনটা কবে আছে। তো নমস্কার,
জোহার, জয় গরাম।
সর্বপ্রথম আমরা একটু পরিচয়টা দিন।
আমার নাম তপন কুমার মাহাতো, গ্রাম হচ্ছে পাটপুর বেড়া। আমরা এই 14 চৈত্র মানে একটা কাড়া লড়াই করব বলছি।
আচ্ছা।
তো সেই কাড়া লড়াই ডাক দিয়ে আমরা হচ্ছে লড়াইটা 14 চৈত্র, ইংরাজি হচ্ছে 28/3/2025 শুক্রবার।
তো আসরে কাড়া কতগুলো আছে?
আসরে কাড়া আমাদের আছে 9টা।
9টা। তো এই যে আসরে 9টা কাড়া আছে, তো সিরিয়াল ভাবে বলে দেন 1 নম্বর থেকে 9 নম্বর পর্যন্ত কাড়া মালিকের নাম কি আছে, সাথে প্রাইস কত আছে বা তাদের বয়স কি আছে কাড়ার?
আমাদের 1 নম্বর কাড়া মালিকের নাম আছে রঞ্জিত মাহাতো, প্রাইজ আছে 25,000 টাকা।
সাথে কোনো অফারও আছে না?
না, অফার কোনো নাই, সে অফার বললে তো দিতেই হবে।
ঠিক, পরে পরে 2 নম্বর।
2 নম্বর হচ্ছে মনোহর মাহাতো, প্রাইজ হচ্ছে 21,000 টাকা।
আচ্ছা।
আর 3 নম্বর হচ্ছে আনন্দ মাহাতো, প্রাইজ হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা। না, না।
4 নম্বর হচ্ছে গুরুচরণ মাহাতো, কাড়াটা হচ্ছে কর্মা বেড়া, বড় কাড়া থাকবে আমাদের, হালিপুরা বটে, 11,000 টাকা প্রাইজ।
আচ্ছা।
আর তোমার 5 নম্বর হচ্ছে বৈদ্যনাথ মাহাতো, এটা হালিপুরাই বটে, 10,000 টাকা প্রাইজ।
6 নম্বর হচ্ছে নুহু মাহাতো, চন্দনপুর, হালিপুরা কাড়া বটে, 7000 টাকা প্রাইজ থাকবে। 7 নম্বর হচ্ছে ভীম মাহাতো, ভীষ্ম মাহাতো, রাঙ্গাগাড়া, এটা 5000 টাকা প্রাইজ থাকবে।
আচ্ছা।
এই 5000 টাকা হলে কিন্তু আমরা লেভেল দেখেই করব।
আচ্ছা।
এরপর 8 নম্বর হচ্ছে বাদল মাহাতো, মুরগাবেড়া, আদাতের কাড়া বটে, 3000 টাকা প্রাইজ।
আচ্ছা।
9 নম্বর হচ্ছে প্রণব মাহাতো, বনকাটি, আদাতের কাড়া বটে। এটা একটা বিরাট অফার আছে, প্রাইস থাকছে 1500, আর খুঁটায় বাঁধলে 5 কিলো পোলট্রি।
কীরকম? আচ্ছা, 5 কিলো পোলট্রি।
মানে এই হচ্ছে 9টা কাড়ার আমাদের আপডেট।
আচ্ছা, তো এই 9টা কাড়ার মধ্যে সব লেভেল দেখেই জোড়া হবে না কোনো মানে ওপেন থাকবে আর কি? কোনো একটা মানে 9টা কাড়া যে আছে সবই লেভেল না কোনো ওপেন আছে কিছুগুলি?
না, আমরা 1 নম্বরটা আমাদের মানে 1 নম্বরটা আমরা লাগনি কাড়াই লিব, যে কাড়াটা লাগনি দেখাবে আমরা লাগনি দেখে লিব, মানে পিলু কাড়া লিব নাই, বুঝলে?
আচ্ছা। আচ্ছা।
তবে যদি আমাদের পানু সিং আর ইয়া আনে, কি বলে যে শত্রুঘ্ন, এলে আর এই কাড়াটা নাই পারবে। এটা আমরা তো এখন লাগাই, একবার লাগাইছি ছুটোর সময়, আর লাগাই নাই। আর বাকি কাড়ালা সব আমাদের তিনটা গ্রামের কাড়া।
মানে সবগুলো লেভেল দেখেই লাগা হবে।
তিনটা মানে দুটো গ্রামের কাড়া।
তো লেভেলের মধ্যেও লাগনি পেলু আছে তো, সেলে কীরকম আছে?
লাগনি কাড়াই লিব, লেভেলের মধ্যে যদি লাগনি হয় না, লাগনি কাড়াই লিব। আর 2 নম্বর কাড়াটাও আমাদের বড় কাড়াই বটে।
বড় কাড়া বটে।
হ্যাঁ, যেটা 21,000 টাকা প্রাইস আছে, এটা বড় কাড়াই বটে।
তো এই যে 14 চৈত্র লড়াই হবে, তো আধার কার্ড কতদিন পর্যন্ত লিয়া হবে?
আধার কার্ড কালে নিব আমরা।
কালের লাই?
হ্যাঁ।
আর কবে জানাবেন যে কে জোড়া পাইল ওটা?
আমরা ফাল্গুনের শেষে কনফার্ম করব।
আচ্ছা, মানে কে জোড়া পাইল ওটা?
হ্যাঁ, কে জোড়া পাইল।
তাহলে সব কাড়া এক চান্স করেই লাগা হবে নাকি?
হ্যাঁ, এক চান্সে হবে।
এরপর ধরো লড়াই হচ্ছে, কমিটির কাড়া মাথা না দিয়ে ঘর দৌড়ে দিলে তো সেই ব্যাপার কি হবে?
মাথা না দিলে বড় কাড়া বটে, মাথা না দিলে প্রাইজ মানে দেওয়া হবে নাই, তবে সান্ত্বনা হিসাবে ওটা তো দিবই আমরা। যদি গাঁয়ের কাড়া মাথা না দেয়, আমাদের যেহেতু বড় কাড়া বটে।
মানে মাথা না দিলে প্রাইজ নেই?
না, মাথা না দিলে প্রাইজ নেই।
আর যা নিয়মে চলছে এখন লড়াই, বিভিন্ন আসর ওই নিয়মেই চলবে লড়াই
ওই নিয়মে চলবে। আমাদের মেলায় মদ একদম টোটালি বন্ধ, এটা জানে পাটপুর বেড়ায় মেলা মানে একদম মানে মদ টোটালি বন্ধ থাকবে আমাদের মেলায়, বুঝলি? বাঁশের বেড়ার সবই থাকবে ব্যবস্থা ওটার জন্যে, বুঝলে?
ঠিক আছে। প্রোগ্রাম আছে কাড়া লড়াই ছেড়ে?
ও প্রোগ্রাম আছে আমাদের 14 চৈত্র সকালবেলা কাড়া লড়াই, আর বিকালবেলা আছে বিরাট মুরগা লড়াই।
আচ্ছা।
মুরগায় অনেক প্রাইজ আছে, 1000 আছে, 5000 আছে, 500 আছে, আরও ছোটোখাটোগুলা তো আছেই। আর রাতে আছে আবার আরও ছৌ নাচ আছে, তোমার এই বলরামপুর রয়্যাল আর অজিত কুমার ছৌ নাচ আছে।
আচ্ছা।
মানে সকাল থেকে ঘুরে সকাল, মেলা শেষ নাই।
আধার কার্ডটা আমরা মোড়েই ইয়া করবো, জমা নিব। নাহলে সে বিভিন্ন গান কাড়া তো আমাদের, নাহলে কে যদি কাড়া মালিক এখানে দেয়, আমরা এখানে মোড়ে নিব, আধার কার্ডে ওটা লিখে নিব যে এইটা অমুকে 3 নম্বরের সঙ্গে দিছে, 4 নম্বরের সঙ্গে দিছে, ওটা আমরা মোড়ে আমাদের দোকান আছে, মিষ্টি দোকান, ওইখানে আমরা আধার কার্ড জমা নিব।
তো যাই হোক, সাক্ষাৎ পুরোটা এখানে সমাপ্ত করবো। শুনতে পারলেন যে 14 চৈত্র লড়াই আছে, তো আপনারা যদি কেউ লাগাতে চান অবশ্যই আধার কার্ড জমা করুন।
ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে। বাবা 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 বাবা, তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে, নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে। এ ভাই, তারপর ছেড়ে দিও না। আহা, ও সখী রে, সখী ফুলে ভরা পরদেশে মধু, ফুলে ভরা মধু, পরদেশে মধু, তোমার দয়া নাই করে। এই নীলজ নিঠুর মধু, নীলজ নিঠুর মধু, আশা কেমন করি হে।
হুম। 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 হুম।